ব্রেকিং নিউজ এভরিওয়ান, আমাদের সুপারস্টার সাকিব খানের রাজকুমার মুভি হলে গিয়ে দেখে তার মা এবং বাবা কান্না করলেন। মানে বুঝতে পারছেন, সাকিব খানের রাজকুমার মুভি দেখতে গিয়ে সাকিব খানের মা বাবা অজরে কান্নাকাটি করলেন হলে বসে। হ্যাঁ ভাই, এটা হচ্ছে বাস্তব, আর এটা কিন্তু মিডিয়াতে চারদিকে ঘুরফির কাছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু পিক যেখানে হচ্ছে সাকিব খানের মা এবং বাবা তারা হচ্ছে হলে যে গেলেন, হলে গিয়ে যে মুভি দেখলেন সেই দৃশ্য আর কি। তো সাকিব খানের মা দেখেন ভাই, মায়ের মন হচ্ছে এমনিতেই নরম, আর নিজের চোখের সামনে হচ্ছে মায়ের চোখের সামনে ছেলের মৃত্যু, এটা তো কোনো মা জীবনেও মেনে নিতে পারবে না। তো সাকিব খানের যে লাস্টের যে সিনটা ছিল মায়ের সামনে ছেলের মৃত্যু, এই সিনটা দেখে সাকিব খানের মা ভাবছেন যে এটা হচ্ছে বাস্তব বা এটা হচ্ছে রিয়েল, এই কারণেই কিন্তু হাউমাউ করে কান্নাকাটি শুরু করে দিলেন। তারপর হচ্ছে সাকিব খানের বাবা কোনোভাবে বুঝিয়ে সুঝিয়ে তাকে হচ্ছে বাসায় নিয়ে আসলেন আর কি। তো সাকিব খানের মা বললেন যে এটা আমি ভাবছি যে রিয়েল কিছু, আমার সামনে আমার চোখের সামনে আমার ছেলেকে কেউ গুলি করে মেরে ফেলবে আর কি। তো রাজকুমার মুভিটা যারা যারা এখনও দেখেন নাই ভাই, একটা বার দেখে আসেন, তাহলে বুঝতে পারবেন না মায়ের প্রতি যে ভালোবাসা বা ছেলে মায়ের যে ভালোবাসাটা, সেই ভালোবাসাটা আপনারা কিছুটা হলেও মানে ফিল করতে পারবেন বা কিছুটা হলেও বুঝতে পারবেন। সো যারা যারা এখনও দেখেন নাই সেই মুভিটা দেখে আসুন। সাকিব খানের মা কিন্তু নিজেই বললেন যে যারা যারা এখনও দেখেন নাই এই মুভিটা একটা বার দেখে আসুন, তাহলে আপনাদের সব চিন্তা ভাবনা শেষ হয়ে যাবে। এবং সাকিব খানের মা নিজে বললেন যে এটা হচ্ছে সাকিব খানের জীবনের শ্রেষ্ঠ মুভি, সবচেয়ে সেরা মুভি, সবচেয়ে সুন্দর মুভি এই মুভিটা। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর like comment share and subscribe করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে।